সো এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট যেগুলো চ্যানেলে পেয়ে থাকি ভিডিওর নিচে। তো কমেন্টগুলো আসলে অনেকের জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকে, তো স্পেসিফিকলি ওনাদেরকে কমেন্টটা দেওয়ার সময়গুলো আপনাদের সাথে আমি কমেন্টগুলো শেয়ার করবো, যাতে করে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে যেগুলো আপনারা হয়তো করেন নাই, কিন্তু এই কোয়েশ্চেনগুলোর মাধ্যমে আপনি কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যেতে পারেন। সো ভিডিওটি পুরো দেখুন, হয়তো আপনার কোনো কোয়েশ্চেনের অ্যান্সারটা হয়ে যাবে কমেন্টের মাধ্যমে। তো এক ভাই আমাদেরকে কোয়েশ্চেন করেছেন, রাহাত ভাই, ডিজিটাল মার্কেটিং জবে অস্ট্রেলিয়াতে মার্কেটটা কেমন, পিআর পেতে এই সাবজেক্টের ইম্প্যাক্ট কতটুকু হতে পারে, আইডিয়া দিলে ভালো হতো। তো রাহাত ভাই, আপনার ডিজিটাল মার্কেটিং অস্ট্রেলিয়াতে ডিম্যান্ড অনেক ভালো, ডিম্যান্ড অনেক ভালো, কিন্তু এই সাবজেক্টে পিআর অ্যাজ ওয়েল লিস্ট নাই। সো পিআর পাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে আপনার। সো আপনাকে যদি পিআরটা যদি ফোকাস দিয়ে থাকেন তাহলে আপনাকে এমন সাবজেক্ট চুজ করতে হবে যেটা অ্যাসওয়েল লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত, স্কিল অকুপেশন লিস্ট, ওই সাবজেক্টগুলো আপনাকে চুজ করতে হবে। সো ডিজিটাল মার্কেটিংয়ের ডিমান্ড ভালো, বাট পিআর নাই। আপনি অন্য পিআর অন্তর্ভুক্ত অ্যাসওয়েল লিস্ট অন্তর্ভুক্ত কোনো সাবজেক্ট করে এটা পাশাপাশি এই সাবজেক্টটা করতে পারেন, বাট শুধুমাত্র এটা করে কিন্তু পিআর পাবেন না। সো আপনার কমেন্টের রিপ্লাই হচ্ছে এটাই। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। আফসানা জাকিয়া, উনি আমাদের স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে দুটো যে এজেন্সির কথা কখনো শুনবেন না, ওই ভিডিওর আন্ডারে কমেন্টটি করেছেন। উনি বলতেছেন, আমার এজেন্ট বলতেছে সিডনি মেলবোর্নে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে পার সেমিস্টারে ষোলো লক্ষ টাকার মতো মিনিমাম ফি পড়বে, is that true? Sydney মেলবোর্নে যদি আপনি ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো করেন, এটা আসলে এক্সপেন্সিভ হতে পারে। পার সেমিস্টার কত ফি এটা ডিপেন্ড করে আসলে আপনি কোন জায়গা থেকে কোর্সটা করতেছেন। এখানে অনেক হাই এক্সপেন্সিভ টিউশন ফি ইউনিভার্সিটিগুলো আছে, একটু মিড লেভেলেরও আছে। সো আপনি হয়তো কোনো expensive university like Macquarie University, University of Sydney Technology, U T S যেটা আছে, সেগুলোতে হয়তো বলেছে। তো আংশিকভাবে কথাটা সত্য হতে পারে। সিডনি মেলবোর্নের ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো একটু এক্সপেন্সিভ হতে পারে। আপনি যদি আমাকে জানাতেন কোন ইউনিভার্সিটির এই ফিটা বলা হচ্ছে, তাহলে আমি ক্রস চেক করে দেখতে পারি যে আসলে কত, but it could be quite expensive. Okay, arts শিক্ষার্থীদের জন্য পিআরের পাঁচটি কোর্স যে ভিডিওটা আমাদের রয়েছে লেটেস্ট, ওই ভিডিওর মধ্যে রৌদ্র দাস এই কমেন্টটি করছেন, ভাইয়া এরকম একটা ভিডিও সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য বানান প্লিজ। সো আমরা একটা যেহেতু ভিডিও বানাইছি যেখানে পাঁচটা subject P R friendly for arts background থেকে যারা করছে, সো উনি চাচ্ছে যে একটা ভিডিও আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বানাই। তো ঠিক আছে ভাই, এই এই রিলেটেড একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। হোপফুলি ভিডিওটি আপনার জন্য ভালোই দরকারি আসবে। সো এগেইন সেম ভিডিও নিচে আর্টসের নিয়ে যে আমরা যে ভিডিওটা লেটেস্ট বানাইছিলাম, যেখানে বলছিলাম যে পাঁচটা পিআর ফ্রেন্ডলি সাবজেক্ট, ওখানে রাঙ্গা ভাই উনি কমেন্ট করেছেন যে যাদের বয়স পঁয়ত্রিশেরও বেশি তারা কি এই সাবজেক্ট পড়ে পিআর পাবে কি না। তো আমরা আসলে এখন এই বিষয়টা নিয়ে কথা বলবো আসলে। তো আসলে আমি অনেকে দেখছি কনসার্নটা আছে থার্টি ফাইভের উপরে বয়স হলে কি অস্ট্রেলিয়াতে থাকতে পারবে কি না, বা পড়ালেখা করলে পিআরের কতটুকু ইফেক্ট পড়ে। আসলে হয় কি, থার্টি আপনি যদি পড়ালেখা করেন অ্যান্ড থার্টি ফাইভ প্লাস যদি আপনার বয়স হয়, আপনি যখন স্টেট বা নিজে যে পয়েন্টগুলো কালেক্ট করা হয় পিআরের জন্য, ওই পয়েন্ট আপনার একটু কমে যায়। বাট এছাড়া থার্টি ফাইভ প্লাস হলে আপনার যে অত কোনো ইম্প্যাক্ট পড়বে না যদি আপনার স্টাডি গ্যাপ বা কোনো কিছু না থাকে। বাট হ্যাঁ, অবভিয়াসলি আপনি একটু কম পয়েন্ট নিয়ে পিআরের রেসটাতে থাকবেন, সো অতটুকু ইম্প্যাক্ট হবে। বাট আপনি অন্য কোনো সেক্টর দিয়ে ওই পয়েন্টটা কিন্তু কাভার করে নিতে পারেন। সো আপনার জন্য আনসারটা হচ্ছে এটাই, একটু চ্যালেঞ্জিং হতে পারে কমেন্ট, যেহেতু পয়েন্ট একটু কমে যায়, বাট আপনি যদি সঠিক সাবজেক্ট বাছাই করেন, আপনার কাজের অভিজ্ঞতা থাকে, স্কিল অকুপেশন অ্যাসওয়েল লিস্টের সাবজেক্টটা করেন, আপনার কিন্তু সফল হওয়া বা পিআর পাওয়া কিন্তু পসিবল। আচ্ছা, আরেকজন কোশ্চেন করছে যে ভাইয়া, নাম হচ্ছে সাইমা তাসনিম, সাইমা তাসনিম, আমাদের ওই আর্টস বা হিউম্যানিটি শিক্ষার্থীদের জন্য পিআর পাওয়ার পাঁচটি কোর্সের আন্ডারেই, ওই ভিডিওটার আন্ডারেই কিন্তু উনি কমেন্ট করেছেন যে হিউম্যানিটি গ্রুপস থেকে কোন কোন সাবজেক্টে আসলে বাংলাদেশ থেকে পিআর পাওয়াটা ইজি। তো সাইমা তাসনিম, আসলে এই যে ভিডিওটা আপনি দেখছিলেন বা যে ভিডিওর নিচে আপনি কমেন্ট করছেন, ওই ওই ভিডিওটাই কিন্তু আর্টস এবং হিউম্যানিটিস ও দুটো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্যই। সো যেটা আসলে আর্টসের জন্য অ্যাপ্লিকেবল, আপনার জন্য অ্যাপ্লিকেবল। সো সেম পাঁচটা যে কোর্স আমরা শেয়ার করছি ভিডিওতে, ওই পাঁচটা কোর্সে যদি আপনি ফলো করেন, ওটাতে পিআর পাওয়ার সম্ভাবনাটা আপনার খুবই বেড়ে যাবে। তো আপনি এই ভিডিওটাই দেখতে পারেন, এই ভিডিও থেকেই আপনার এটাই, এই ভিডিওটাই হচ্ছে আপনার জন্য অ্যান্সার। আমরা যেই একটা ভিডিও যেটা পাবলিশ করেছিলাম, যেটা টাইটেল ছিল যে এই সাবজেক্টটি পড়লেই নিশ্চিতভাবে স্থায়ীভাবে পিআর পাওয়া সম্ভব অস্ট্রেলিয়াতে, তো ওই ভিডিওর নিচে শামীম শামীম সামি মাহমুদ সামি মাহমুদ ভাই উনি কোয়েশ্চেন করেছেন যে ভাই ফার্মাসি সাবজেক্টে মাস্টার্সের জন্য ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে পিআর পাওয়ার কিছু ইনস্ট্রাকশন যদি দিতে পারেন। ওকে, তো আপনার জন্য যেই যেই আমার ইনস্ট্রাকশনটা থাকবে সেটা হচ্ছে যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে আপনি কিন্তু ফার্মাসি এসওএল লিস্টে রয়েছে, so that's a good news. Western অস্ট্রেলিয়াতে আপনি এই এই কোর্সটা করে আপনি কিন্তু পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার আইএলসের ভালো স্কোর লাগবে, I think minimum seven. Internship আপনি এক বছর করা লাগবে আফটার the course. আর পয়েন্টের ক্ষেত্রে আপনার বয়স, ইংলিশ স্কোর আর স্টেট নমিনেশন পয়েন্ট পাবেন, যেহেতু আপনি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে পড়তেছেন। I think that's Perth probably around there, ওই রিজনটাতে। তো এই হচ্ছে আপনার জন্য চারটাই একটা অ্যাসোর লিস্টে পড়ে। এই এই সাবজেক্টটা আপনার ভালো একটা আইএলস স্কোর দরকার পড়বে, কোর্স শেষে হয়তো একটা ইন্টার্নশিপ লাগতে পারে, আর হচ্ছে আপনি স্টেট নমিনেশনের পয়েন্ট তো পাবেনই, তো পিআরের জন্য ভালো। So it's a good decision. আপনার ফার্মাসি যদি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া থেকে কমপ্লিট করতে পারেন, আপনার it looks good for you brother. Hopefully আনসারটা পেয়েছেন। এই বিস্তারিত যদি আরও জানতে চান জানাবেন। ফার্মাসি নিয়ে অনেকে কোশ্চেন করে থাকে, হয়তো একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাতেই পারি। ধন্যবাদ। সো এই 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 ছিল আজকের ভিডিওতে কয়েকটা কমেন্টের অ্যান্সার। হোপফুলি এই কমেন্টের অ্যান্সারের থ্রুতে আপনারা অনেক কিছু জানতে পারছেন। এরকম আরও ভিডিও যদি আপনারা চান কমেন্ট সেকশনে কিন্তু জানাতে পারেন। আর আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ কমেন্ট কিন্তু আমাদের যে কোনো একটা ভিডিওর নিচে দিলেই হবে। I will try to get back to you. R mention করতে পারেন যদি আপনারা চান আপনার কোশ্চেনটা ভিডিওতে ফিচার হোক। যদি ভিডিওটি ভালো লাগে আপনার আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করি আপনাদের অনেক কোশ্চেনগুলোর অ্যান্সার অটোমেটিক পেয়ে গেছেন। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে। Thank you.